আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত একে টেলিকমের ব্যবসায়িক পার্টনারগণ, আপনারা অবশ্যই জানেন যে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা জানুয়ারির 1 তারিখ থেকে শবে বরাত পর্যন্ত যে সকল ভাইয়েরা আমাদের থেকে পণ্য ক্রয় করেছেন, তাদের প্রতিটি মেমোর এগেনস্টে বা মেমোর পরিবর্তে আমরা একটা করে লটারি ফেলেছিলাম। তার মধ্য থেকে আমরা 13 জন ব্যবসায়িক পার্টনারকে বিজয়ী হিসেবে ঘোষণা করেছি। এই 13 জনের ভিতর থেকে আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে এই মুহূর্তে যেই 6 নাম্বার বিজয়ী ভাই আছেন, উনি এসে উপস্থিত হয়েছেন। আমরা তার হাতে তার পুরস্কারটি তুলে দেওয়ার জন্য এই মুহূর্তে আমরা প্রস্তুত আছি এবং পুরস্কারটি তুলে দিচ্ছি। আমরা তাকে তার পারিবারিক বা ফ্যামিলির কাজের জন্য আমরা একটি ব্লেন্ডার তাকে উপহার দিলাম উপহার হিসাবে। পাশাপাশি আমরা আরও কিছু পবিত্র মাহে রমজান উপলক্ষে কিছু আইটেম আমরা রেখেছি। তার মধ্যে একটি হলো গিয়া একটি সুন্দর সুন্নতি টুপি এবং রমজানের জিকির আজকার করার জন্য একটি তসবি। অবশ্য তসবিটা অনেক সুন্দর, খুবই ইউনিক একটা তসবি, আমি ইতিপূর্বে এরকম দেখি নাই। আর রয়্যাল মেরিজের একটি সুন্দর সুঘ্রাণযুক্ত একটি আতর, খুবই সুন্দর। আশা করি আমার ভাই এই আমাদের পক্ষ থেকে সামান্য এই উপহারটুকু পেয়ে অনেক খুশি হবেন এবং এই মুহূর্তে তার এই দীর্ঘদিনের ব্যবসা, আমাদের সাথে যে একটি ব্যবসা এতদিনের ব্যবসায়িক তার যে একটা অভিজ্ঞতা আমাদের সাথে, আশা করি তিনি একটি ভালো রিভিউ আমাদেরকে প্রদান করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি ব্যবসা আজকে 6 থেকে 7 মাস থেকে করতেছি। তো আমি সর্বপ্রথম আলামিন ভাইয়ের একটি অনলাইনে ইউটিউবে একটি ভিডিও দেখেছি। ওনার আচার ব্যবহার এবং ওনার কথাবার্তা এবং ওনার যথেষ্ট অন্যান্য দোকান থেকে অনেক কম রেটে উনি দেয় এবং হচ্ছে আমি অনেক মার্কেট যাচাই বাছাই করে দেখেছি, উনি আর কি অনেক কম রেটে আর কি আমার দেয়। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যখন প্রথম আলামিন ভাইয়ের দোকানে এসেছি, আমাকে খুবই সুন্দরভাবে সবকিছু বিস্তারিত বুঝিয়ে বলেছে এবং যেগুলো পণ্য খারাপ কিংবা মানে নর্মাল, ওগুলো পণ্যকে নিতে না করেছে কিংবা ভালো রেট মানে ভালো পণ্য নেওয়ার জন্য এবং ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য আর কি মানুষদেরকে বলেছে। কখনো সাধারণ মানুষের সঙ্গে খারাপ পণ্য দিয়ে প্রতারিত না করার জন্য বলেছে। তো আমি আসলে ধন্যবাদ জানাতে চাই এই যে বর্তমান যে ইয়ে, এটার মধ্যে আসলে মানুষ খুবই বিশ্বস্ততার একজন মানুষ খুঁজে পাওয়া খুবই দুঃখিত, পাওয়া খুবই দুষ্কর। তো আমি আসলে সঠিক জায়গায় এসেছি। আমি যে দিন থেকে এসেছি, আলহামদুলিল্লাহ আমাকে এত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে এবং অনেক সুন্দরভাবে আমাকে যখনই যত টাকার মাল লাগে, এক পিস দুই পিস যাইনি, কখনো দ্বিধাদ্বন্দ্ব বোধ করে নাই। আমাকে অনেক সময় দেয়। আমি অনেক ছোট একজন মানুষ, আমি নিজের চাকরির পাশাপাশি এটা করতেছি। তো আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ছোট একজন মানুষ, অনেক ভিড়ের ভিতরে অনেক ইয়ের ভিতরে আমাকে যে পরিমাণ আমাকে সময় দেয়, এটা আসলে অনেক ইয়ে। হ্যাঁ, তো আমি সবচেয়ে বড় কথা হচ্ছে আলামিন ভাই একটা নতুন একটা ইয়ে চালু করেছিল, একটা আমি ব্লগ দেখেছিলাম রমজান মাস উপলক্ষে, এবং আরেকটা আমাকে তবজি দিয়েছিল। মাশাআল্লাহ, তবজিটা আরবি লেখা সবকিছু অনেক সুন্দর, খুবই ইউনিক। সবচেয়ে বড় কথা হচ্ছে আমিও এখনো এরকম তবজি দেখি নাই। তো আসলে এটার জন্য খুবই আমি আসলে অনেক ছোট একজন মানুষ, এই 10-11 জন মানুষের ভিতরে আসলে বিজয়ী হয়েছি, এটা আসলে অনেক ইয়ে ব্যাপার, ঠিক আছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আলামিন ভাই, এবং সবচেয়ে আরেকটা আতর, আমি আসলে আতর অনেক ভালোবাসি। তো আতর একটা অনেক সুন্দর একটা রয়্যাল মেরেছে একটা আতর দিয়েছে, এটা আসলে খুবই অনেক প্রশংসনীয়। তো আমি আলামিন ভাইকে আসলে আমি একটা সাধারণ মানুষের একটা ইয়ে করতে চাই যে আলামিন ভাইয়ের কাছে নিঃসন্দেহে আসতে পারেন। ইনি গোটা আমি দেখেছি গোটা স্কোয়ার সুপার মার্কেট, সুন্দরবন, গুলিস্তান, আরো কয়েকটা মার্কেটে পাওয়া যায়। তো ওনার আচার ব্যবহার, উনার যে পণ্যের দাম অনেক কম, চেষ্টা করে যে 8-10টা দোকানের চেয়ে কম রেটে রাখার জন্য, এবং ওনার যে ব্যবহার, ওনার যে দোকানে যে আরো যেনারা আছেন ওনাদের ব্যবহার অনেক ভালো, এবং উনি চেষ্টা করে যত দ্রুত সবাইকে মাল দেওয়ার জন্য। অনেক ব্যস্ত মানুষ থাকে, তারপর অনেক সময় দেয় সবাইকে। তা আমি সাধারণ মানুষকে বলবো কিংবা সবাইকে বলবো যে আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যে কোনো মাল নিতে। উনি চেষ্টা করে 8-10টা দোকানের চেয়ে কম রেটে দেওয়ার জন্য। ওনার ইনশাল্লাহ ওনার কাছে আসলে কখনো ঠকবেন না। আপনার যাচাই বাছাই করে দেখতে পারেন, হ্যাঁ, আসে দেখতে পারেন, একদিন আসেন, একদিন আসে দেখেন ওনার আচার ব্যবহার, ওনার দোকানের যে লোকজন আছে ওনার দেখেন, আপনি একটা মাল নিয়ে দেখেন, রেট দিয়ে দেখেন, আপনি আশেপাশে থেকে একটা কম্পেয়ার করে দেখেন, তাহলে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ ওনার যে একদিন আমি মনে করবো যে আপনি একদিন আসেন, একদিন আসে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে উনি আসলে কতটুকু ইয়ে করে। হ্যাঁ, তো আমি তো শেষ করতে চাই এখানে। হ্যাঁ, তো আরেকটা কথা, সেটা না বললে নয়, আমি আসলে খুবই হ্যাপি বা এর কাছ থেকে মাল নিয়ে প্রত্যেক সপ্তাহে আমার কম রেট, কম টাকা থাকার কারণে আমি প্রত্যেক সপ্তাহে আসি। তা আমি সবাইকে বলবো যে ভাইয়ের দোকানে আসেন, আমার অনুরোধ রইল, ভাই আসলে খুবই আন্তরিক, আসেন, মাল নেন, ব্যবসা করেন, ইনশাল্লাহ অনেক বড় হবেন। ছোট থেকে মানুষ বড় হয়, আমিও অনেক ছোট ছিলাম, আলহামদুলিল্লাহ অনেক আমি ইয়ে করছি। সবাইকে, সবার কাছে অনুরোধ রইল আলামিন ভাইয়ের দোকানে আসবেন, ওনার সাথে কথা বলবেন, ইনশাল্লাহ আপনি জীবনে অনেক ইমপ্রুভ করতে পারবেন লাইফে।